খেজুরের পরিমাপ অনুমান করা। খারসুন মানে অনুমান করা, আন্দাজা লাগানো, সহজ ভাষায় যেটা আইডিয়া লাগানো যে কতটা হইতে পারে। গাছে ফল আছে, আমের গাছে ফল আছে, ধরেন আম আছে, লিচুর গাছে লিচু আছে, খেজুর গাছে খেজুর আছে, আঙ্গুরের গাছে আঙ্গুর আছে, কতটা হইতে পারে। জি, সেটা যেভাবে যেখানে গণনা হয়, পিস হিসাবে গণনা হলে কত পিস হইতে পারে, হ্যাঁ, আর যদি কিলো হিসাবে গণনা হয় তাহলে কত কিলো হইতে পারে, ইত্যাদি ইত্যাদি, এইভাবে। তো খেজুর এবং আঙ্গুর এই দুটো ফল এমন ফল যেই ফলগুলিকে শুকিয়ে রাখা যায় এবং গোটা বছর ধরে একজন মানুষ যার বাগান অথবা সে বিক্রি করলো অন্যের কাছে, যে কোনো মানুষ সেটাকে আপনার সঞ্চিত করে রাখতে পারে, আর গোটা বছরের তার জীবিকা নির্বাহের মাধ্যম হতে পারে, সেটাই তার রুজি হতে পারে। আর এইভাবেই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে। অধিকাংশ সময় তাদের খেজুর পানি খেয়েই কাটত। খেজুরকে শুকিয়ে রাখা হয়, কাঁচা খেজুর বিভিন্ন স্তরের খাওয়া হয় যখন থেকে খাওয়ার যোগ্য হয়ে যায়, আর তার মধ্যে একটা স্তর যখন একবারে পাকতে যাচ্ছে তখন সেটাকে রোতাব বলা হয়, সেটাই আপনারা শুধু নাম জানেন, তাই না? রোতাব মানে তাজা খেজুর, ডাক্কর খেজুর পাকতে যাচ্ছে, হ্যাঁ, পাকবো পাকবো হয়ে আছে, এগুলোকে বলা হয় রোতাব। আর তারপরে যখন সেটা শুকিয়ে গেল তখন সেটার নাম, সাধারণ নাম হচ্ছে তামর, খেজুর। জি। আর তার আগে বেশ কিছু নাম রয়েছে, যখন পাকেনি কিন্তু কাঁচা হয়ে আছে তখনও বিভিন্ন নামগুলি রয়েছে আরবদের কাছে। তো খেজুরকে এক কথায় শুকিয়ে রাখা যেতে পারে আর গোদামজাত করা যেতে পারে, সেটা দিয়ে বছরকে বছর, শুধু বছর না, বছরকে বছর মানুষ সেটা দিয়ে বেঁচে থাকতে পারে খেয়ে দে। এইরকমই আঙ্গুর, আঙ্গুর কাঁচা তো খাওয়া যায়, আর আঙ্গুরকে শুকিয়ে কিশমিশ জবিব বানিয়ে নিলেন, এনাব আঙ্গুর, আর শুকিয়ে গেল তখন ওর নাম হচ্ছে জবিব, কিশমিশ। কিশমিশ বছরকে বছর রাখলেন আর সেটাই দিয়ে হয়তো আপনার জীবিকা নির্বাহ হচ্ছে, সেটা হতে পারে। এই জন্য এগুলিতে জাকাত রয়েছে, এগুলিতে কি রয়েছে? জাকাত রয়েছে। কিন্তু যেসব ফল সরে যায়, রাখা যায় না, সেসব ফলে জাকাত নেই। এর আগে বলেছি, যেমন আম, লিচু, এগুলো থাকবে? থাকবে না। যদিও আমাদের দেশে আমকে অনেকে কি করে, বিভিন্নভাবে শুকিয়ে রাখে, কাঁচা আমকে শুকিয়ে রাখে, কি বলে ওটাকে? আমচুর সম্ভবত বলে, না কি বলে? হ্যাঁ, হ্যাঁ, না না, আচার তো সিদ্ধ করলে, এমনি কাঁচা শুকিয়ে আমরা আমচুর বলি, হ্যাঁ, শুকিয়ে গেল। তারপরে আমের দেশের মানুষ আমরা, এই জন্য বলছি। হ্যাঁ, আর যখন পেকে গেল, আর পেকে যাওয়ার পরে এখন পাকা আম, পাকা আমকেও শুকিয়ে রাখে অনেকে কিছুদিন খাওয়ার জন্য, সেটাকে আম সত্তা বলে, জানেন তো নাম? মাশাআল্লাহ।
কিন্তু সেটা খেয়ে দিয়ে সাধারণত মানুষ বাঁচে না, খেজুরের মতো আর কিশমিশের মতো নয়, এটা সীমিত আকারে কেউ হয়তো রাখে শখ করে। জি, তো খেজুর আর আঙ্গুরে যেহেতু জাকাত রয়েছে, অন্যান্য ফসলের মতো, ধান, গম ইত্যাদির মতো, খাদ্যদ্রব্যের মতো, সেই জন্য এখন মুসলিম সরকার, ইসলামী খেলাফত, ইসলামিক রাষ্ট্র, রাষ্ট্রের অধিকার আছে যে দেশের জনগণ যারা সচ্ছল মানুষ, তাদের বিভিন্ন যে ধন সম্পদ রয়েছে সেগুলো থেকে জাকাত তারা কি করবে? আদায় করবে, নির্দেশ দেবে যে জাকাত জমা করো, জাকাত জমা করো, এবং আমানতের সাথে সেটা বিতরণ হবে। কারণ সরকার জানছে যে কোনখানে কোন নাগরিকের কোন এলাকায় বেশি প্রয়োজন রয়েছে, বেশি অভাব রয়েছে। সেটা যদি আমানতের সাথে হয় আর ইসলামিক সরকার ইসলামী আইনের বাস্তবায়ন করছে, তাহলে তো সে খলিফা নাম নাও হইতে পারে, জরুরি নয় যে খলিফা নামই হইতে হবে, নাম বদলে যেতে পারে, কিন্তু কাজটা হচ্ছে আসল কাজ। আসলে নামে কিছু যায় আসে না। যদিও রসুলুল্লাহ পরে রাষ্ট্রনায়কের নাম কি হইতো? খলিফা হইতো, কিন্তু সেই কাজটি যদি করা হয় যে এই কাজটি খলিফাগণ করছেন, এবং তার নাম রাজা বাদশাহী হোক, আর তার নাম যেমন মোগল আমলে বাদশাহ, তুর্কিদের আমলে বাদশাহ চলে আসে, বাদশাহী চলে আসছে, অথবা তার নাম রাষ্ট্রপতি হোক, রাষ্ট্রপতির শাসন আছে, অথবা তার নাম প্রধানমন্ত্রী, হ্যাঁ, প্রাইম মিনিস্টার হোক, যেই নামই হোক না কেন কাজ হইতে হবে। কিন্তু নাম দিলেন খলিফা, আর কাজ খলিফার যদি না করে, ইসলামী আইনের বাস্তবায়ন না করে, তাহলে কিসের আপনি খলিফা হলেন, তাই না? তো নামে যায় আসে না। ঠিক ওই রকমই যেমন আহলুল হাদিস নাম দিলে আকিদা, মানহাজ সব কিছু তো আহলুল হাদিস হতো, নাম আহলুল হাদিস, আর দু চার পাঁচটি শুধু সুন্নত নিয়ে বাড়াবাড়ি করছেন, এদিকে আকিদারই খবর নেই, নামাজ নেই, বলছে আমরা আহলে হাদিস, নামাজ পড়েন, সে নামাজটা পড়ি না, কিসের আহলে হাদিস হলেন? বোঝা গেছে? তাবিজ করছেন আপনি, সম্মিলিত মোনাজাত করবেন, আহলে হাদিস না। এই অন্তত এই বিষয়গুলি তাহলে আহলে হাদিস না। আখলাক চরিত্র, অনেকে বলছেন আমরা সহি আকিদা, সহি আকিদা, সহি আকিদা মানে কি? জীবনটার পুরো পরিবর্তন আছে, আখলাক চরিত্র এখনো ভালো হয়নি, এখনো হারাম রোজগার করছেন, তাহলে আপনি সীমিত ওই যে শিরক বেদাত করতেন, পীরের মুরিদ হইতেন, ওগুলো থেকে, ওই গুমরাহিগুলো থেকে ফিরে এসছেন, কিন্তু আপনার আখলাক আমলে, রুজিতে ইত্যাদিতে যে হারাম জীবনযাপন রয়েছে, এটা মানহাজে সালাফ নয়, সালাফদের আদর্শ নয়, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন, সৎ লোকদের, উম্মতের যারা আদর্শ, তাদের আদর্শ নয়, রসুলের আদর্শ নয়। সার্বিক জীবনে ইসলাম যেন প্রতিষ্ঠিত হয়।